Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা একটু বিশেষ স্পেশাল হতে চলেছে। তো আমরা প্রত্যেকেই কিন্তু সব সময় আমাদের প্রিয় মানুষকে অনেক বেশি ভালোবাসি আর তাদের কাছ থেকে কিন্তু অনেক স্পেশাল কিছুই আশা করি। তেমনই কিছু আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি আমার প্রিয় মানুষকে আজকের ভিডিওতে তোমাদের সামনে নিয়ে আসব আর কিছু কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করব। শোনো, প্রত্যেকেই কিন্তু আমরা চাই আমাদের প্রিয় মানুষ ঠিক আমাদের মনের মতো হোক। হয়তো সময় ও সুযোগ করে সব কিছু তোমাদের সামনে শেয়ার করতে পারি না, তবে অনেক দিন থেকেই ভাবছিলাম তোমাদের সাথে পরিচয় করাবো, তো সেটা আর হয়ে উঠছে না। তো তোমরা আজকের ভিডিওতে অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগে। প্রত্যেক মানুষের জীবনেই কিন্তু ভালোবাসার একটা আলাদা জায়গা আছে। প্রত্যেক মানুষই কিন্তু ভালোবাসাকে সম্মান করে। সবাই সবার প্রিয় মানুষ ও ভালোবাসার মানুষকে কিন্তু সবসময় আঁকড়ে বাঁচতে চায়। এটাই কিন্তু একদম অতীব বাস্তব কথা। তবুও আমাদের এই পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় আমাদের কিন্তু প্রিয় মানুষগুলো আমাদের থেকে অনেকটাই দূরে চলে যায়। বর্তমান সমাজে সম্পর্কের থেকে অর্থের মূল্য এত বেশি পরিমাণ হয়ে গেছে যেখানে কিনা সম্পর্কগুলো ফিকে হতে শুরু। আমার মনে হয় প্রত্যেকটা সম্পর্কই কিন্তু আমাদের কাছে খুবই মধুর ও স্মৃতিপূর্ণ হওয়া প্রয়োজন। কারণ আমরা প্রত্যেকেই এখন ব্যস্ততা জীবনে কিছুটা সময়ের মধ্যে যেটুকুনি সময় পাই সেই টাইমটুকু যদি আমরা আমাদের প্রিয় মানুষের সাথে কাটাতে পারি, সেটা কিন্তু আমাদের মনে অনেকটাই তৃপ্তি প্রদান করে। সারাদিন সমস্ত কাজকর্মের মধ্যে তবুও কিন্তু কিছু মুহূর্ত থাকে যেগুলো কিন্তু সত্যিই খুব স্পেশাল হয়, যেগুলোকে অন্য কোনো মুহূর্তের সাথে তুলনা করা যায় না। এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে সকালের সমস্ত কাজগুলোই কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। দেখো, ঘর মোছা থেকে শুরু করে ঘর গোছানো, আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু চাই আমাদের ঘর বাড়ি সবসময় টিপটপ থাকুক।
সে কারণে নিজের বাড়িকে গুছিয়ে রাখা, কাজ করা এটা কিন্তু কোনো প্রকার অপরাধ নয়। আমার মনে হয় নিজেকে বসিয়ে না রেখে নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখলে আমাদের মন ও মানসিকতা দুটোই কিন্তু ভালো থাকে। যখনই তুমি বসে থাকবে, তোমার মাথা কোনো কাজ করবে না, তখনই কিন্তু তোমার মাথায় নানা রকম বাজে চিন্তা ঘুরপাক খাবে। তাই নিজেকে ব্যস্ত রাখো, নিজেকে কোনো কাজের মধ্যে রাখো, দেখবে অনেক শান্তি আর অনেক কিন্তু তুমি খুশি থাকতে পারবে। আর কাজের কথাই যদি বলি, কাজ করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা কাজ গুছিয়ে করার যথাসাধ্য চেষ্টা করি, কতটা পারি জানি না, তবে সবসময় চাই সব কাজকে গুছিয়ে একদম স্মৃতিপূর্ণ করে রাখ। আর এদিকে ঘরের সমস্ত কাজকর্ম করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুরকে কিন্তু এখানে আমি ভোগ দিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করি, অনেকের প্রশ্ন হতে পারে যে কেন এত পুজো অর্চনা করা হয়, কেন আমি এগুলো করি। তো তাদেরকে একটাই উত্তর দেব যে আমি ভগবানের কাছে এসে বসলে আমি কিন্তু আমার মন থেকে অনেকটাই শান্তি অনুভব করি, যেটা কিনা অন্য কোথাও আমি পাই না। মনের সকল শান্তি এখানে আসলে আমার কিন্তু দূর হয়ে যায়। যে কারণে এটা কিন্তু আমার কাছে একটা বলতে পারো নিত্যদিনের একটা বিশেষ কাজ। আর এই কাজটা করে আমি মন থেকে প্রচুর খুশি হই আর শান্তি পাই। হয়তো তোমরা এখানে ভাবছো হঠাৎ কি ব্যাপার যে রান্নাটা এরকমভাবে হচ্ছে কেন। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা উনুন করা হয়েছে একদম ছাদের উপরে, মানে একটা কি বলবো অর্ডিনারি একটা উনুন করা হয়েছে, তোলা উনুন যারে বলে, কিছুটা মুহূর্তের জন্য। আর এখানে দেখো মা কিন্তু সেদ্ধ ভাত করেছে। তার হলো একটাই কারণ, আগামীকাল আছে একাদশী, যে কারণে মা কিন্তু নিরামিষ খাওয়া দাওয়া করবে। আর নিরামিষ কিন্তু আমাদের যে গ্যাস ওভেন আছে তো সেখানে মা রান্না করবে না। নিরামিষ যে গ্যাস ওভেনটা ছিল ওইটাই কিন্তু গ্যাসটা ফুরিয়ে গেছে, সেটা কিন্তু আগে থেকে দেখা হয়নি। যে কারণে এখানে দেখো একটা উনুন বানানো হয়েছে, আর এখানে কিন্তু মা সমস্ত রান্নাগুলোই করেছে। আর মা বলছিল যে মাকে নাকি আমরা আলাদা করে দিয়েছি, সে কারণে মা এখানে আলাদাভাবেই খাওয়া দাওয়া করছে। বিষয়টা এটা না, বিষয়টা ছিল এরকম যে সামনের দিন ছিল একাদশী, যে কারণে মা নিরামিষ।
আর এখানে
এখানে কিন্তু মা রান্না করেছিল আর আমি আর মা দুজনে কথা বলছিলাম। তো এই যে সেদ্ধ ভাত আর এই যে নিরামিষ ঘি দিয়ে খাওয়ার, এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। তো যে কারণে মা বলছিল যে মায়ের পাশে বসতে। আর দেখো মায়ের পাশে বসাতে মা বলল যে মায়ের পাত থেকে মা যখন মেখেছে তো দু এক গাল খেতে, তো মা সেটাই খাইয়ে দিচ্ছিল। তো এই মুহূর্তটা না আমাদের কাছে, বললাম না আগেই বলেছি, জীবনে কিছু কিছু মুহূর্ত থাকে প্রতিদিন যেগুলো কিন্তু ভোলা যায় না। আমার কাছে আমার মা হলো সবথেকে প্রিয় মানুষ আমার, বলতে পারো। আমার কাছে মা বাবা আমার ফ্যামিলি সবথেকে বেশি ইম্পর্টেন্ট। হয়তো এটা হয়তো আমার কাছে না, প্রত্যেকের কাছেই হয়তো, তবুও আমার যেটা মনে হয়েছে তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার কাছে আমার মা বাবা আমার ফ্যামিলি আমার কিন্তু সবথেকে আপন।
আমার মনে হয় যে সবাই আমাকে ফেলে দিলেও আমার মা বাবা কখনো আমাকে ফেলবে না। তারা সবসময় চায় তার সন্তানের ভালো হোক, তারা কিন্তু সবসময় এটাই কামনা করে। তো প্রত্যেকের কাছে তার মা বাবা অবশ্যই অনেক বেশি মূল্যবান। আর আমিও কিন্তু সবসময় চেষ্টা করি যথাসাধ্য মা বাবাকে খুশি রাখার। তো এমন কোনো কাজ করি না বা এমন কোনো কাজ হয়তো করব না কখনো যাতে এই দুটো মানুষ কষ্ট পায়। তাদের এই ছোট ছোট খুশিগুলোতেই আমাদের খুশি, আমাদের ছোট ছোট খুশিগুলোতেই তাদের খুশি। তবে এখানে একটা কথা না বলে পাচ্ছি না, তো মায়ের হাতে খাওয়ার তার একটা কিন্তু আলাদা স্বাদ, আলাদা অনুভূতি, আর সেটা তো তোমাদেরকে বলা লাগবে না। আর এই যে নিরামিষ খাবারটা, সেটা তো ভীষণ টেস্টি হয়। আর এখানে সমস্ত ছিল পটল, পেঁপে, আলু, একটা কাঁচকলা এরকম সেদ্ধ ছিল, সেটাকে ঘি দিয়ে খাওয়া। আর মায়ের হাতে মানে একদম পড়ন্ত বিকেলে ছাদে বসে খাওয়া, সেটা ভীষণ একটা অনুভূতি হচ্ছিলো। তো যার জন্য ভাবলাম তোমাদের সাথে এই মানে ভিডিওটা শেয়ার করি। প্রথমে ভেবেছিলাম শেয়ার করব না, তারপরে মনে হলো না, আমার প্রত্যেকটা মুহূর্তই তো তোমাদের সাথে শেয়ার করি, তাহলে এটা কেন করব না। তো যাই হোক, তোমাদের এই মুহূর্তটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এ পর্যন্ত যে সকল বন্ধুরা তোমরা আমার সাথে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।